বন্ধুরা একটা বড় মাছ বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছিপটা শুধু দেখেছো কত রকম সাপের মতন আঁকা মাকা হলো টোপ, ঠিক আছে বন্ধুরা। আর একটা বড় মাছ বেঁধে গেছে, তার আস্তে আস্তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা আমাদের একটা পুকুরেতে বন্ধুরা মাছ ধরতে এসেছি। তো যাচ্ছি আমরা মাছ ধরতে, দেখি কি মাছ পাই। দেখতেই পাচ্ছ দুটো ছিপ আছে, আর এই পুকুরে আমরা মাছ ধরবো। ওই ছাওয়া জায়গাটা আছে, ওই ছাওয়া জায়গাটায় বসবো বন্ধুরা। ওখানে কি মাছ হয় না হয় তোমাদেরকে দেখাবো। এই পুকুরে বেশিরভাগ আছে তেলাপিয়া, তারপর তোমার রুই মাছ, তারপর আমেরিকান বাটা, এইসব ধরনের মাছ আছে বন্ধুরা, ঠিক আছে। আর দেখছি এটা এখানে মাছ আছে এই পুকুরেতে, দেখি ফেলবো আমরা কি মাছ পাই, তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। আর কি সুন্দর দৃশ্য দেখো, চারিদিকে সবুজে ভরা, শুধু সবুজ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুধু সবুজ, দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য, সবুজে সবুজ। আর আমরা আজকে এই গাছতলায় বন্ধুরা মাছ ধরবো। তো দেখতে পাচ্ছ একদম ছাওয়া জায়গা আছে এখানটায়। এখান থেকে বসে আমরা আজকের কি মাছ পাই সেটা তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ অলরেডি ছিপ নিয়ে বসে গেছে। তো দেখা যাক কি মাছ হয় বন্ধুরা, আর কি মাছ আমরা ধরতে পারি। আস্তে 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 বন্ধুরা একটা বড় মাছ বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে আস্তে, খেলা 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 খেলা। আরে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হলো তোমার, ভালো করে ধর, ভালো করে ধর, আস্তে আস্তে ধর, খোল। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফেলতে না ফেলতে একটা রূপচাঁদা মাছ খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এই কেটে যাবে, হাত কাটবে, তো ধর
ব্যাগের থেকে পালাবে ব্যাগ থেকে।
না, ও ছেড়ে দে, ছেড়ে দেবো, দেখ দূরে ছাড়, এই দূরে, এই দূরে। তো এটাকে ছেড়ে দিলাম বন্ধুরা, দেখতে পেলে। তো আরও কি মাছ পরে আমরা দেখবো। তো অলরেডি ফেলতে না ফেলতেই একটা মনোতস্পিয়া মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছ। তো আরও টোপ দেবো আমরা, সেই টোপে কি মাছ পড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
টোপ দে, টোপ দে, টোপ দাও। একটা টোপ দেওয়া হয়েছে বন্ধুরা, ওই যে ফাতনা। তো দেখা যাক, আমাদের দেশীয় ছিপ দেখতে পাচ্ছ, ছিপটা একদম দেশীয় ছিপ বন্ধুরা, গাছের ডাল দিয়ে ছিপটা বানানো, গাছের ডাল দিয়ে ছিপটাকে বানানো। তো মনে হচ্ছে খাচ্ছে, তবে দেখা যাক কি মাছ খাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ গরু চড়াচ্ছে, এর ঘাস দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু ঘাস। প্রকৃতিটা খুব সুন্দর, পরিষ্কার সুন্দর, দেখতেই পাচ্ছ চারিদিকে গাছ। দেখাচ্ছি আর সুন্দর লোকেশন তোমাদেরকে বন্ধুরা, দেখলেই মন ভরে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজ, চারিদিকে সবুজ বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছিপটা শুধু দেখেছো কত রকম সাপের মতন আঁকা মাকা। ওই টানছে, ওই টানছে, ওই ডুবাচ্ছে, মার গেলা পালাবে। তো বন্ধুরা এরা মাছ খেয়েছে, দেখাচ্ছি।
এটাকে ধরবো গ্যারান্টি।
ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো টানছে বন্ধুরা, ঠিক আছে, এইটা টানছে, বড় মাছ। ওই দেখো বন্ধুরা মাছটা দেখেছো,
লে লে লে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই টানছে দেখো ছিপ। আর বাঁশের ছিপের অবস্থা দেখো। তো দেখো বন্ধুরা, আমেরিকান মাছ এটা।
ফোনটা তো পড়ে ফোন নাই তো বাবা, ফোন থাকলে গায়ে মশা। ফোন কত ঠিক আছে।
ভালো উঁচু দেখা, উঁচু করে দেখা মাছটাকে, জলে নেমে গেছে।
কিছু করার নাই তো।
বেচারি যে কাঠ। তো এই আমাদের টোপ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, কিছু না, এতে শুধু একটা আটা আছে আর একটু পিঁপড়ের ডিম আছে বন্ধুরা। এই টোপ দিয়েই আমরা মাছ ধরছি, দেখতেই পাচ্ছ
শালা হড়ম করে পড়ে গেছে বা।
কি মাছ ধরতে।
বোতলটা একটা ই বানাও, বানাও, ছেড়ে দাও, পেছন বিল্ডার
তো আবারও দেওয়া আছে দুটো ছিপ, কোন ছিপে খাই দেখি।
একটা কি যদি এ বাবা কি রে ভয়
ওই একটা জলঢালা সাপ যাচ্ছে বন্ধুরা, দেখো ওই যাচ্ছে,
এই কোন দিকে গেল? এই মা, যখন আমি নিয়ে গেলাম তখন
ওই চলে গেল মোটা। তো দেখা যাক, ছিপে খাচ্ছে মনে হয়।
খাচ্ছে খাচ্ছে প্রহ্লাদ, ওটা ছিপে খাচ্ছে। গেছি দেখো, এই দেখো বন্ধুরা, এই হলো টোপ, ঠিক আছে? এই টোপ ফেলবো, নো ফেলো।
আমি হলাম ডুবুরি গাই।
তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদেরকে আনন্দদায়ক ভিডিও দেওয়ার জন্য।
আয় আয় আয়।
এখনই একটা খাচ্ছে বন্ধুরা, এখনই একটা মাছ হিট হবে। তো দেখা যাক কি মাছ এটা ওঠে, সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে তো রেস্ট নিবি।
রে।
মার বন্ধুরা, আর একটা বড় মাছ বেঁধে গেছে, তার আস্তে আস্তে, না ছোট মাছ মনোতেসপিয়া। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মনোতেসপিয়া। এটা নিয়ে নে, ব্যাগেতে রেখে দে। এ খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। দেখা মাছটা, এই দেখতেই পাচ্ছ।
আবার তো সে জল তুললে তুললে যেটা করি না।